এমনও যুগ এলো মঙ্গলাকে স্বয়ং বামাখ্যাপার সাথে তুলনা করা হচ্ছে, মঙ্গলাকে সারদা মায়ের সাথে তুলনা করা হচ্ছে। মঙ্গলা শিক্ষিত নয়, কিন্তু বামাখ্যাপাও শিক্ষিত ছিল না। তাই বলে কি বামাখ্যাপা কিছু জানতো না? তাই বলে কি বামাখ্যাপা পুজো করতো না? আপনারা কেন বাধা দিচ্ছেন? এরকম ধরনের কথাবার্তাগুলো কিছু ক্রিয়েটার, কিছু ভিউয়ার্সদের মুখে শুনে আমি অবাক, ও মাই গড হয়ে যাচ্ছি। হ্যাঁ, একদম বাস্তব কথা যে বামাখ্যাপা পড়াশুনো জানতো না, তো কি হয়েছে? মঙ্গলা পড়াশুনো জানেন, আপনারা শিক্ষা অশিক্ষার বিচার করছেন এখানে, রাইট? বামাখ্যাপা কোনো দিন ক্যামেরা অন করে মায়ের পোশাক চেঞ্জ করেনি। বামাখ্যাপা ক্যামেরা অন করে বলেনি যে মেন্স অবস্থায় মেয়েরা বউয়েরা পুজো দেবে। বামাখ্যাপা এটা বলেনি যে ত্রিশূলে মা আমাকে আদেশ দিয়েছে পা দিতে হবে। বামাখ্যাপা এটা বলেনি যে মা তারা মাছের টক খেতে চেয়েছে, আমাকে স্বপ্ন দিয়েছে ভক্তদের কাছে খাবে, এটা বলেনি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। জ্ঞানটা ভালো জানা ভালো, মানে জ্ঞান ভালো করে লোককে দেওয়া ভালো, বাট এমন কিছু জ্ঞান দেবেন না আপনারা, এমন কিছু জ্ঞান আমাকে বলতে আসবেন না যেটার কোনো যুক্তি নেই, যুক্তিহীন কথাবার্তা, ঠিক আছে? আসি এবার মেন কথায়। বামাখ্যাপার সাথে তুলনা করা হচ্ছে, সারদা মায়ের সাথে তুলনা করা হচ্ছে। বামাখ্যাপা বেদির ওপরে উঠে নাচানাচি করেনি, ঠিক আছে? বামাখ্যাপা জানতো না, কিন্তু ওনার ভক্তি ভরে পুজো দেওয়াটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, সেটার মধ্যে মঙ্গলা কিছু আছে। আরেকটা কথা, যারা বলছো বামাখ্যাপা সাথে মঙ্গলাকে তুলনা করছো যে বামাখ্যাপা পড়াশোনাও জানতো না, উনিও মূর্খ, মঙ্গলাও মূর্খ, সেখানে আমাদের মাথা ব্যথা নেই। বামাখ্যাপা এরকম ইনার মতো অনার সৃষ্টি করতো না, ঠিক আছে? আর ওনার ওখানে ভক্ত যাচ্ছে, ওনার ওখানে লোক যাচ্ছে, উনি পুজো করছেন, সেখানে হিংসা নেই। কৃষ্ণকালী মাকে যদি মানতে পারি আমরা, কেন মঙ্গলাকে মানতে পারবো না? আমাদের সেখানেও মাথা ব্যথা নেই, অবশ্যই কেন মানতে পারবো না, অবশ্যই মানবো। কিন্তু আমাদের তো এসব বিষয় নিয়ে কথা নয়। কথাটা হচ্ছে কে ভক্ত, মানে ভক্ত যাচ্ছে না কোথায় মন্দির হচ্ছে সেখানে বাধা দিতে হবে, এক ফোঁটা আমাদের ইচ্ছা নেই। আমাদের বক্তব্যটা কি? আমাদের বক্তব্যটা হলো মঙ্গলা যেটা করছে, মায়ের বেদিতে উঠে লাফালাফি, নিজে প্রচার করছে যে মায়েরা মেন্স অবস্থাতেও পুজো দিতে পারবে, কৃষ্ণকালী মায়ের পুজো দেওয়া যায়, মায়েরই তো সৃষ্টি করা জিনিস।
আচ্ছা, সনাতন ধর্মে এসে আমাদেরকে দু হাজার চব্বিশে এসে আমাকে শুনতে হবে আগেকার সব জিনিসগুলো তাহলে ত্যাগ করব, সব কিছু ত্যাগ করে দেবো? তাহলে তো আগে তো অনেক কিছুই ছিল, সেইগুলো তো এখনও মানা হয়, তাহলে কি সেগুলো পুরো ত্যাগ করে দিতে হবে তো তোমাদের কথা মতো? দু হাজার চব্বিশে এসে তাহলে তোমাদের কথা মতো তাহলে সেগুলো ত্যাগ করি? সনাতন ধর্মে এসে তো এটা মেনে নিতে পারবো না আমরা যে মেন্স অবস্থায় মায়ের পুজো দেওয়া হয়, মেন্সটা মায়েরই সৃষ্টিকর্তা। তাহলে আজকে কামাখ্যা মায়ের মন্দিরে কেন সেই সময় বন্ধ থাকে বলতে পারো? হ্যাঁ, মায়ের পুজো হয় না। যেটা উনি প্রচার করছেন সেটা স্বাস্থ্য মতে অনেক ভুল করছেন, এবং আমরা সনাতন ধর্মে মানুষরা আমরা মেনে নিতে পারছি না। আমরাও ভগবানের পুজো করি, ঠিক আছে, তাই আমরা মানতে পারছি না। ওনাকে নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, কৃষ্ণকালী মায়ের সঙ্গে অন্যায় হচ্ছে সেটা নিয়ে আমাদের সমস্যা। উনি অন্যায়ভাবে রীতিমতো কোন ভক্ত শাড়ি দিচ্ছে, কোন ভক্ত গয়নাগাটি দিচ্ছে, কোন ভক্ত মিঠাই মন্ডাই দিচ্ছে, আমাদের সেখানেও মাথা ব্যথা নেই, ঠিক আছে। বামাখ্যাপার সঙ্গে তুলনা করছেন সবাই মিলে, বামাখ্যাপা সারদা মা। আজকে একটা কথা বলি, বাস্তব কথা, সত্যি কথা একদমই। বামাখ্যাপা কিন্তু পড়াশোনা জানতো না, মঙ্গলাও জানে না, ঠিক আছে, কিন্তু ওনার পুজো সেইভাবে উনি দিয়েছেন, মঙ্গলার মতো বেদিতে উঠে লাফালাফি করেনি, ঠিক আছে। বামাখ্যাপা এটা বলেনি মায়েরা মেয়েরা মেন্স অবস্থায় মায়ের পুজো দেবে, ঠিক আছে, বামাখ্যাপা বলেনি। আজকে এই প্রতিবাদটা আমাদের অন্য জায়গায়, একটু বুঝতে সমস্যা হচ্ছে তোমাদের, কোথাও সমস্যা হচ্ছে, সেই সমস্যাটা আমি ক্লিয়ার করতে এসেছি। আমি জানি ক্লিয়ার করলেও আপনার তোমরা ক্লিয়ার বুঝতে পারবে না, চাইবে না বুঝতে, ঠিক আছে, বুঝেও না বুঝার বাম করবে। আজকে উনি কোন মন্দিরে দেখেছো যারা জানে না, যারা ভণ্ডামো বেশি করে, মায়ের কাপড়, আজকে তোমাদের মা যদি অসুস্থ হয়ে থাকে এবং তোমাদের মারা অসুস্থ না থাকলেও কাপড় চোপড় কি বাচ্চাদের সামনে ছাড়বে? আজকে ভগবানের কাপড় পোশাক চেঞ্জ করছে, আজকে কৃষ্ণকালী মায়ের পোশাক চেঞ্জ করছে, সেটা সবার সামনে দেখি। এবার তোমরা বলবে ওনার তো একটা লাল কাপড় জড়ানোই থাকে, কেন সেই বাসি কাপড়টা জড়ানো থাকবেই বা কেন? প্রত্যেক দিন এসে ওই লাল কাপড়টাও চেঞ্জ করতে হয়, একটা দরজা লাগিয়ে, বেশ দরজা না থাকলে একটা পর্দা দেওয়া থাকে, সেটা দিয়ে চেঞ্জ করতে হয়, তাই না? আজকে যদি আমার মায়ের আমি কাপড়, মানে আমার নিজের জন্মদাত্রী মায়ের যদি কাপড় চেঞ্জ করি, কি কোনো কারণে উনি পাচ্ছে না, তাহলে তো আমি সবার সামনে করব না।
জন্মদাত্রী মা আর ভগবান মা তো, মা শব্দটা মানে বোঝো তো। হ্যাঁ, উনি এগুলো ভুল করছেন না? মায়ের কাপড় চেঞ্জ করছে সবার সামনে, তারপরে যে লাল কাপড়টা জড়ানো আছে সেটাকে চেঞ্জ করেনি না, ঠিক আছে? উনি বেদিতে উঠে করছেন, উনি এমন একটা এক সাইডে জায়গা রাখুক যে উনি ওখানে বসে করবেন বা দাঁড়িয়ে করবেন, সেটা নয়, বেদিতে উঠে যাচ্ছে ডাইরেক্ট। সব জায়গায় দেখবে তো মায়ের বেদিটা কোথায় থাকে উঁচুতে। যাই হোক, লাইটটা অফ হয়ে গেল সামনের, দেখবে তো। আজকে এগুলো বলছি বলে আমাদেরকে বলা হচ্ছে মঙ্গলাকে হিংসা করছি, আপনারা ধর্ম নিয়ে হ্যাঁ অধর্ম করছেন না। আমরা অধর্ম করছি না, ধর্মটাকে আমরা ঠিক করছি। মঙ্গলা উনি ভুল করছেন, ওখানে ভক্ত যাচ্ছে, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা না। আর সরি, বামাখ্যাপার সাথে কেউ তুলনা করবেন না। বামাখ্যাপা পড়াশোনা জানতো না ঠিকই, মঙ্গলার মতো এরকম অনার্স সৃষ্টি করতো না। বামাখ্যাপা এটা বলতো না, এই শোল মাছের টক খেতে চাইছে রে কৃষ্ণ, মানে তারামা, তারামা তো মাছ খায় ছাড়ো, ওটা ভগবান খেতে চায় না, মানুষই সৃষ্টি করেছে। বামাখ্যাপা বলেনি মঙ্গলার মতো কৃষ্ণকালী মা মাছের টক খেতে চাইছে, কৃষ্ণকালী মা মা না, উনি তারা ভক্ত, সরি, তারা মা বিরিয়ানি খেতে চাইছে তোদের কাছে, আমার মুখ দিয়ে বলা করিয়েছে। তারা মা কাপড় চোপড় থাকবে তো একটা আলমারি চাই, আমার মুখ দিয়ে বলা করিয়েছে, এটা বামাখ্যাপা বলেনি, ঠিক আছে? আজকে আপনার তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমার ধর্ম আমার কাছে, আমাকে আমি কিছু আমি কিছু হ্যাঁ ভগবানের ইশারা পেয়েছি, ভগবানের সাথে আমার কথোপকথন, আমি তো সেটা তোমাদেরকে এখানে বলবো না, আর আমি এটা বলতেও চাই না, ঠিক আছে? কিছু কিছু ঠিক আছে, সেই জোর নিয়ে আমাকে সাহস জুগিয়েছে যে পারবি তুই, তুই শেষ অবধি পারবি, তোর যদি জ্বরও হয় তুই খাটে বসে সেই ক্ষমতাটাও আমি দেব, আমাকে কৃষ্ণকালীমা বলেছে, তুই সেই ক্ষমতাটাও তুই পাবি, আমাকে ভগবান সাহস জুগিয়েছে, ঠিক আছে? বিশ্বাস করো বন্ধুরা। আর কিছু ইঙ্গিতও আমি পেয়েছি, কিছু ইঙ্গিত আমি অনেক কিছু পেয়েছি। আমি নিজে নিজে যখন গাছে জল দিচ্ছিলাম তখন আমি ইঙ্গিত পেয়েছি, সেটা একটা ভিডিও আমি আগে করিনি, বিশ্বাস করো, ভিডিওটা আমি অনেক পরে যেয়ে করলাম একটুখানিকের জন্য, আমি ইঙ্গিত পেয়েছি, তোমাদেরকে আমি শেয়ার করব। অনেক কিছু দিক থেকে আমি ইঙ্গিত পেয়েছি, ঠিক আছে, যে না এটা অন্যায় হচ্ছে, তুই প্রতিবাদ কর। আর আমি সেটাই করছি। আমার মঙ্গলার প্রতি হিংসা নয়, মঙ্গলা আমার পার্সোনাল শত্রু নয়, মঙ্গলার ওখানে ভক্ত যাচ্ছে সেটা নিয়ে আমার কথা নয়। মঙ্গলা নিয়ম মতো পুজো করুক, আরে পুজো সবাই দিতে পারে, ভাবে পুজো হয়, তন্ত্র মন্ত্র জানতে নেই ও জানতে হবে তার কোনো মানে নেই, তন্ত্র মন্ত্র ছাড়া ভাবে পুজো দেওয়া যায়। তাই বলে একটা বাচ্চা ছেলেও জানে যে ওই মা ওখানে বেদি, মানে একটা বেদিতে ওঠা যাবে না, ঠিক আছে?
আজকে তোমরা বলো তো, আজকে যদি উনি সৎ হতো তাহলে আমাকে কেন বলা হয়েছিল তুই এই বিষয়টা থেকে চুপ কর, তো যত টাকা লাগবে তত টাকা দেবো। এদিকে মায়ের মন্দিরের টাকা নেই, এদিকে মানে আমাকে মুখ বন্ধ করার জন্য টাকার গল্পতে চলে এলো। আবার আরও একটা কথা, এইদিকে এই যে শিবশ্যামা মায়ের সেবিকা যিনি, হ্যাঁ তিনি অন্যায় করছেন, মানে সরি করেছেন, সেটা নিয়ে বলেছি, উনি কিন্তু শুধরে গেছে, কিন্তু ওনার পুজোতে কোনো আমি ত্রুটি দেখছি না, আমি কিন্তু চারিদিকে দেখছি। এই যে একটা জঘ সরি দক্ষিণেশ্বর মন্দিরের নামে একজন ঠাকুর বাড়িতে রেখে সেখানেও ওনার সৃষ্টি করছে, ঠিক আছে, কিন্তু ওনার আরতি এবং ওনার পুজোটা কিন্তু ঠিক দিচ্ছেন, এটা কিন্তু সত্যি কথা। আরতি পুজো সব ঠিক আছে, বেদিতে উঠছে না, এগুলো একদম বাস্তব কথা। কিন্তু উনি সে ভণ্ডামো মানে ভর আনতে আনতে উনি যে ফুলমূলগুলো সব ঠাকুরের পা থেকে ফেলে দিচ্ছে চুলের বাড়ি দিয়ে, ওটা দেখতে ভীষণ খারাপ লাগছে, ঠিক আছে, ওটা ওটা আমি মানতে পারছি না ক্যামেরার সামনে। মা আসে, ভর আসে মায়ের, আমি এটা অবিশ্বাস করব না, সত্যি মায়ের ভর আসে, কিন্তু সেটা এইভাবে নয়, ঠিক আছে। আজকে সারদা মায়ের সাথে তুলনা করছো, আজকে সারদা মা, আজকে সারদা মা তাদের সন্তান, মানে তার জন্ম দিয়েছে সেই সন্তান না, ঠিক আছে, আশেপাশের মানুষ তার সন্তান ছিল, সেই সন্তানের জন্য নিজে কি করেছে? আজকে সারদা মায়ের সাথে যারা তুলনা করছো, সে কিন্তু নিজে ভালো শাড়ি পরবো, নিজে গয়নাগাটি পরবো, নিজে সোনার টিপ পরবো না, সারদা মা নিজে না খেয়ে তাদের খাবারের জন্য নিজে আজকে সারাক্ষণ রান্নাঘরেই তার দিন চলে যেত। সারদা মায়ের সাথে প্লিজ তুলনা করো না এই পাপিসটাকে, তোমরা পাপ করছো। সারদা মা কোথায় আর বামাখ্যাপা কোথায়, তার সাথে তুলনা করছো। বামাখ্যাপা কোনোদিন ভক্তদের কাছে চেয়ে চেয়ে বলতো না মা এটা খেতে চেয়েছে দে তুই, ঠিক আছে। আজকে তোমরা সেই ভিডিওগুলো হয়তো ভুলে গেছো মঙ্গলার, আমি কিন্তু একটা দুটো করে তুলে এনে দিচ্ছি আমার রকস্টার সোমাতে। মা কখনো কিছু চাই না, মা ভালোবাসা চাই। উনি যেগুলো ছড়াচ্ছেন না, কৃষ্ণকালী মায়ের শব্দটা মানে কি? কৃষ্ণ শব্দটা একটু বলো তো, নিরামিষ বুঝি, তাই তো? আজকে ভিউজ কামাবার জন্য আমার কোনো দরকার নেই, আমার কন্টেন্ট বড় বড় কন্টেন্ট পড়ে আছে, তোমরা সবাই দেখেছো। আজকে যারা যারা বলছো তুই ভিউজ কামাবার জন্য না, আজকে তিলোত্তমাকে নিয়ে আমি কম প্রতিবাদ করিনি, ঠিক আছে। সেখানে যদি আমার ইনকাম করার কথা ইচ্ছা হতো না, আমি তাহলে ভিডিও করতাম, লাখ লাখ ভিউজ পেয়েছি আমি লাইভ করে। তাই আমাকে প্লিজ ধর্ম নিয়ে আমাকে শেখাতে এসো না, আমিও ভুল করলে, আমিও না জানলে আমি মানুষের কাছে শেখার চেষ্টা করি। আর সব থেকে বড় জানো গুরু, গুরুর আগে কিছু হয় না, তার গুরুদেব কোথায়? হ্যাঁ, আজকে বাড়িতে পুজো সবাই দিতে পারে, ঠিক আছে, কিছু কিছু নিয়ম আছে যেগুলো হয়ে এসছে, তাহলে সেই নিয়মগুলো চেঞ্জ করে দিতে হবে। হ্যাঁ, আজকে মানুষ ফাটা জিন্স পরছে, তাহলে মা দুর্গা বাবা কার্তিককেও ফাটা জিন্স পরানো হোক, দু হাজার চব্বিশে এসে সব পরানো হোক, তাই না? মাকে না শাড়ি পরিয়ে চুড়িদার পরানো হোক, জিন্স টপ পরানো হোক, সব জিনিস তাহলে চেঞ্জ করে দেওয়া হোক। আমি আভাস পেয়েছি, আমাকে কৃষ্ণকালী মা বলেছে যে তোর মধ্যে দিয়েই আমি প্রতিবাদ করব। ঠিক আছে, আমার সাথে যা যা কথা হয়েছে আমি এখানে বলতে পারবো না, তাই প্লিজ আমার দিকে আঙুল তোলার আগে একটু নিজেদের দিকে, আমি তোমাদের কথা শুনবো না, আগে তোমরা প্রশ্নের উত্তরটা দিচ্ছ না কেন, সেই প্রশ্নের উত্তরটা দাও, আমি বসে আছি। কৃষ্ণ শব্দের মধ্যে নিরামিষ না আমিষ, তোমরা বুজরুকি তারামা মাছ খায়, এই মা কালী মাছ মাছ খায়, কিন্তু ওনার নাম কৃষ্ণ কালী। আর সব থেকে বড় ব্যাপার, কালীর অনেক রূপ হতে পারে, অবশ্যই অনেক রূপ ধরেছেও, আরও হতে পারে, আমি হয়তো আরও জানি না, কিন্তু কৃষ্ণ কালী এক জায়গায় থাকে না, এটা জানো তো? একটা নারী একটা পুরুষ সৃষ্টি, কি যে বলছে যেই কৃষ্ণ সেই কালী, তাহলে পুরুষ শিব ঠাকুর আর কালী ঠাকুর এক, বলতে পারো? যে যারা বলো শিবের শিবকে পায়ের তলায় কালী রেখেছিল না, জিভটা কেন বার করেছিল? ওনার স্বামী শিব ওনার তাণ্ডব থামাবার জন্য উনি শুয়ে পড়েছিল, তাই স্বামীর গায়ে পা দিয়েই জিভ বার করে দিয়েছিল যে উনি ভুল করেছে। অনেকে মেয়েরা বলে না, স্বামীরা তোরা আমার পায়ের তলায় থাকবি, এটা ভুল, ঠিক আছে? তো যাই হোক, আর যাই হোক, সারদা মায়ের সাথে এবং বামাখ্যাপার সাথে তুলনা করো না। সারদা মা গয়নাগাটি পরে বসে থাকতো না, এবং বামাখ্যাপাও সোনার টিপ পরে, সরি বামাখ্যাপাও লোকের কাছ থেকে জিনিসপত্র চাইতো না। সেসব ভিডিওগুলো সব এনে দেবো। মানা যায়, কৃষ্ণকালী মাও বলেছে যে আমি একটা আলমারি নেবো, ভক্তদের কাছে আমার শাড়িগুলো যত্নে রাখবো। কি মঙ্গলা মা, তুমি কি ভাবছো তোমার ভিডিওগুলো কেউ শেষে দেখবে না? আমি সব নিয়ে আসছি। ভাবা যায়? তোমার সঙ্গে আমার হিংসা নেই, তুমি যেটা করছো সেটা ভুল করছো, সেটাকে শুধরাবো। বেদিতে উঠে নাচানাচি করবে, স্বয়ং বামাখ্যাপা মূর্খ হতে পারে, ট্যাডেং ঠ্যাডেং করে বেদিতে উঠে লাফালাফি করেনি। বামাখ্যাপার সাথে আর সারদা মায়ের সাথে তুলনা করতে এসেছে। ওনা ওনা আজ সব থেকে বড় ব্যাপার, ওনাকে যে গুরুমা বলছে, নিজেই গুরু দীক্ষা নেয়নি, নিজেই গুরুদেবের ফটো রাখেনি, ওনাকে অনেকে গুরুমা বানিয়ে দিল। চলো বন্ধুরা, ভিডিওটা রাখলাম, বেশি বড় করছি না, বড় হয়ে গেল।